একই দুঃসাহসিক ঘটনা, গরম ভাত ছুঁড়ে মারলো এক মিড ডে মিল কর্মীর মুখে। বাড়িতে স্বামী স্ত্রীর ঝামেলা হলে মুখে খাবার ছুঁড়ে মারার ঘটনা আমরা প্রায়শই শুনতে পাই। তবে এবার দেখা গেল একেবারে অন্য চিত্র। ভালো করে ডিম সিদ্ধ না হয় রাগে মিড ডে মিল কর্মীর মুখে গরম ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ছুঁড়ে মারল এক ক্ষুব্ধ অভিভাবক। আর তাতে কানে গরম ভাত ঢুকে গিয়ে গুরুতর অসুস্থ অবস্থায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হন ওই আইসিডিএস কর্মী। চরম অমানবিক চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের 1 নম্বর শান্তিগড় কলোনি স্পোর্টিং ক্লাবে চলা 459 নম্বর আইসিডিএস সেন্টারে। এলাকাবাসীরা জানিয়েছেন, শিক্ষিকা পৃথা গোস্বামী এবং সহায়িকা মিঠু বিবি যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছেন, সবার সাথে সুসম্পর্ক তাদের। তবে মিলন চক্রবর্তী নামে ওই অভিভাবক মাঝে মধ্যেই রান্না নিয়ে অসন্তোষ প্রকাশ করে থাকেন। গত সোমবার সেই অসন্তোষের চরম সীমা ছাড়িয়েছিল। সিদ্ধ ডিমের ঠিকমতো খোসা ছাড়ানো যাচ্ছিল না, তাতেই ঘটিয়ে ফেলল এই চরম নিন্দনীয় কাজ। মিঠু বিবি গত দুদিন হাসপাতালে চিকিৎসা করিয়ে আজ বাড়ি ফিরেছেন। তবে অভিযুক্ত অভিভাবক মিলন চক্রবর্তী বা তার পরিবারের কেউ আহত ওই কর্মীকে হাসপাতালে একদিনও দেখতে যায়নি। আহত ওই আইসিডিএস কর্মীর ঘটনা ঘটার দিন সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালেও আজ শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। অভিযোগ পাবার পরে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
1 নম্বর কলোনিতে যে 459 নম্বর সেন্টার আছে, ওইখানে আমি সহায়িকা পদে কাজ করি। ওই দিন আমার 9টার সময় রান্না কমপ্লিট হয়ে যায় এবং ওই মিলন চক্রবর্তী বলে একজন খাবার নেয়, একটা বাচ্চার বাবা, উনি আমার সঙ্গে খাবার নিতে আসে 9:45টার সময়। আর উনি আমাকে বলে খাবারটা দিতে। এবার আমাকে আমার কর্মী উনি জানায় যে 10টা থেকে খাবার দেওয়া হবে এবং গার্জেনদেরও আগে জানিয়ে দেয়। উনি তার সত্ত্বেও আমাকে বলে, ঠিক আছে, আমি তাহলে একটু ঘুরে আসছি। আমরা ঠিক আছে, আপনি 10 মিনিট পরে আসুন। এবার উনি যখন 10 মিনিট না, উনি 10টা 15-20-র দিকে খাবার নিতে আসেন, তখন অলরেডি আমার খাবার দেওয়া অনেক শুরু হয়ে গেছে, 10টা থেকে যেহেতু খাবার দিই। এবার উনি খাবার দিতে এসে আমি ওনাকে খাবার দিয়েছি। এবার ডিম সিদ্ধ করার সময় অনেক সময় দেখবেন যে ডিম ফেটে যায়। এবার ফেটে গেলে ডিমের গায়ে কিন্তু একটা হালকা ফাটার দাগ থেকে যায়। এবার ওনাকে আমি একটা সিদ্ধ ডিম আর খাবার দিই। উনি মেনুতে ছিল সাদা ভাত, তার সঙ্গে আলু সিদ্ধ আর আমাদের গোটা ডিম, সোমবার মেনু যেটা।
খাবার বলতে কী ছিল মেনুতে? আচ্ছা।
এবার ওনাকে আমি খাবার দিই আর ডিম সিদ্ধ দিই। উনি আমাকে ফট করে বলে কি, ডিমটা হালকা ফাটা আছে, আমি নেবো না সিদ্ধ ডিম। তো আমি বলছি, ঠিক আছে দাদা, তাহলে আমাদের কাছে এক্সট্রা কাঁচা ডিম আছে, আপনি নিতে পারেন চাইলে, তাহলে কাঁচা নেন। উনি বলেন, আমি কাঁচাও নেবো না, ওই হালকা ফাটা ওরকম নেবো। দেখুন, হাতের কাজ, সিদ্ধ করতে গিয়ে তো ডিম ফাটবেই। এবার আমরা যেহেতু প্রত্যেক দিনই ডিম সিদ্ধ করি, সবসময় 5টা 7টা ডিম আমাদের অলরেডি ফাটা থাকে, মানে ফেটেও যায় সিদ্ধ করতে গিয়ে। এবার তখন আমি ওনাকে বলি যে আপনি কাঁচা নেন, নাহলে আপনাকে কালকে থেকে আমি ডিম সিদ্ধ করে খোসা ছাড়াবো না, রেখে দেবো, আপনি কালকে থেকে তাহলে ওটাই নেবেন। উনি বলে না, আমার ফ্রেশ সিদ্ধ ডিম এখনই চাই। এই বলে উনি, আমি খাবার ওনাকে দিয়েও দিয়েছি, উনি খাবারের কেটলিটা হাতে ধরে আমার মুখে এরকম ছুঁড়ে মারে, গরম খাবার।
গরম খাবারটা।
এবার আমি এরকম সাইড হয়ে যাই, খাবারটা পুরো আমার এই সাইড দিয়ে লাগে। তখন আমার এইগুলো সব জ্বালা পোড়া করছিল, তা আমার এই কানে খুব যন্ত্রণা হচ্ছিলো। কানের ভিতরে ওই খাবারের ভাতের সঙ্গে যে একটু হালকা মার মতো থাকে, ওটা আমার কানের ভিতরে চলে যায় এবং তখন অসহ্য যন্ত্রণা হয়। তখন আমার আরও যারা গার্জেন দু একজন ছিল, ওরা চেঁচামেচি করে জল টল দিয়ে দেয়, আশেপাশে আরও লোকজন আসে, ওরা আমাকে তড়িঘড়ি করে হসপিটাল নিয়ে চলে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার সময় ওকে এলাকার লোকজন, ধরুন এলাকার লোক, আমি কাজ করি দীর্ঘদিন ধরে, সবাই আমাকে ভালোবাসে এবং আমিও শান্তশিষ্টভাবেই এলাকায় কাজ করি। মানে এলাকার লোক যে খারাপ আমি বলবো না, কেউ তেমন নয়। এবার উনি যে সেদিন ওরকম করলো কেন, আমি পুরো অবাক হয়ে গেছি, আমি বুঝতেই পারিনি উনি অমন করবে। এবার ওনাকে ধরে এনেছিল আমার কাছে, ওনাকে ধরে আনার পর আমাকে এলাকার লোকজন সবাই আমাকে বলেছে যে আপনি ওকে মারেন। তা আমি বলছি না, আমি ওনার গায়ে হাত দেবো না। উনি আমার কাছে ক্ষমা চেয়েছে পরবর্তী সময়ে। তা ক্ষমা চাওয়ার পরে আমি ওনাকে গায়ে হাত টাত কিছুই দিইনি। আমি বলেছি আমি আইনের দ্বারস্থ হব, আইন যেটা করবে সেটা আমি মেনে নেব।
10টার সময় যেতে আমি স্কুলে গিয়েছি, 9:45 10টা 40-এ, 9টা 40-এ স্কুলে গিয়েছি। স্কুলে যাওয়ার পর আমরা দাঁড়িয়ে রয়েছি 9টা 53 পর্যন্ত। একজনা জিজ্ঞেস করেছে যে ম্যাডাম এখনও কি টাইম হয়নি? ম্যাম বললো যে এখনও টাইম হয়নি। তা আমি বললাম তাহলে 5 মিনিট আমি ঘুরে আসি বাড়ির থেকে। তারপর আমি ওইখান থেকে দোকানে এসে পিছন ঘুরে তাকিয়ে দেখি খিচুড়ি দেওয়া শুরু হয়ে গেছে। তারপর আমি যেই গিয়েছি, গিয়ে দেখছি আমাকে হাঁড়ি কাচানো খিচুড়ি দিচ্ছে। দিয়ে আমি বলেছি আমি হাঁড়ি কাচানো খিচুড়ি নেবো না। এই নিয়ে আমার সাথে বিতর্ক হচ্ছে।
ডিম নিয়ে কিছু হয়নি?
না, এমনি কিছু হয়নি।
না, ডিম নিয়ে যে ফাটা ডিম বা কিছু,
হ্যাঁ, ওই হাঁড়ি কাচানো খিচুড়ি আমি নেবো না, ওটা যা বা হাঁড়ি কাচানো খিচুড়ি আমাকে দিয়েছে। আর ডিমটা হচ্ছে একদম মানে ফ্যাতলা হয়ে গেছে, সেই ডিম আমাকে দিচ্ছে। আমি বলছি আমি তো টাইম মতো এসেছিলাম, তাহলে আমি এই ডিম কেন নেবো? এই নিয়ে আমার সাথে বিতর্ক হচ্ছিল। দিয়ে
কাঁচা ডিমের কথা বলা হয়েছে আপনাকে যে কাঁচা ডিম তাহলে নিন বা এর পরের দিন থেকে?
কাঁচা ডিম আমায় দিচ্ছিলো। আমি বলেছি আমি কাঁচা ডিম কেন নেবো, আমরা তো সিদ্ধ ডিম পাওয়ার কথা, তাহলে কাঁচা ডিম কেন নেবো?
হুম। তাহলে তো সেদিনকে আর সম্ভব হতো না। পরের দিন যদি আপনাকে খোসা শুদ্ধ ডিম দিত, মানে সেদ্ধ ডিম অথচ খোসা শুদ্ধ,
আমি এনি টাইম যখনই নিই আমি সিদ্ধ ডিমই নিই,
এইরকম আপনার মধ্যে যেটা অভিযোগ হচ্ছে ওনাদের বিরুদ্ধে, তো এরকম আরো অন্যদের অভিযোগ আছে? অন্য গার্জেনদের অভিযোগ আছে না শুধু আপনারই?
সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা।
Bureau report, Aarong news, Nadia.